হ্যালো বন্ধুরা, আমি হীরা আর হিরাজ কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের ভিডিও দেখে কিন্তু প্রত্যেকের জিভে জল চলে আসবে। এডিট করার সময় কিন্তু আমারও মুখে জল চলে আসছিল। আজকে আমি বানাতে চলেছি Kolkata style fuchka recipe. এরকম দুর্দান্ত টক জল আর মুচমুচে fuchka, ও সন্ধ্যাটা যেন জমজমাট হয়ে উঠবে। আজকাল কিন্তু বাজারে গিয়ে fuchka খেয়ে পোষায় না, এত দাম ফুচকার, মনটা যেন ভরেই না। তার জন্য আজকে ভাবলাম বাড়িতেই fuchka বানাবো আর আনলিমিটেড fuchka খাবো। যতক্ষণ না পেট ভরছে ততক্ষণ fuchka খাবো। আপনারাও কিন্তু এরকমভাবে বাড়িতেই খুব সহজভাবে আমি রেসিপি দেখাবো। এইভাবে fuchka বানিয়ে মন প্রাণ ভরে কিন্তু fuchka খেতে পারেন। চলুন ফুচকার সবার প্রথমে মশলাটা বানিয়ে নিই। ফুচকার মশলাটা বানানোর জন্য কিছুটা শুকনো লঙ্কা আর জিরে আর ধনে সমপরিমাণ দিয়ে আমি সুন্দর করে শুকনো খোলায় কিন্তু ভেজে নেব। দেখুন একদম গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এরকম ভাজবেন। দেখুন এখন কিন্তু কালার পরিবর্তন হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করে মিক্সিং গ্রাইন্ডারে কিন্তু সুন্দর করে একটা পাউডার বানিয়ে নেব। ভাজা হয়ে গেলে কিন্তু মশলা থেকে একটা গন্ধ বের হবে, তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই মশলাটা কিন্তু এয়ারটাইট কন্টেনারে আমি ভরে রেখে দেবো। অনেক তরকারিতেও কিন্তু এই মশলাটা ব্যবহার করা যায়। তারপরে আমি কিছুটা তেঁতুল এখানে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। তেঁতুলটা সুন্দর ভিজে গেছে। এখন সুন্দর করে তেঁতুলটাকে চটকিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, যতটা টক জল বানাবো আমি। এবারে তেঁতুলের বীজগুলোকে কিন্তু সুন্দর করে আমি এইভাবে তুলে নেব। দেখুন টক জলটা কিন্তু একদম আমার পরিষ্কার হয়ে গেছে। আর ফুচকার সব থেকে প্রাণ হচ্ছে গিয়ে এই গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু না দিলে কিন্তু ফুচকাটা যেন অসম্পূর্ণ লাগে। আর দিয়ে দেবো আমি দু রকমেরই লবণ, সাদা লবণ এবং বিট লবণ। আর দিয়ে দেবো দেড় চামচ ওই ভাজা মশলা, যে মশলাটা আমরা করেছিলাম। তারপরে দিয়ে দেবো গন্ধরাজ লেবুটা। গন্ধরাজ লেবুটার খোসাগুলো, এই খোসাগুলো আমি ফেলে দিচ্ছি। তারপরে গোল গোল স্লাইস করে কিছুটা স্লাইস দিয়ে দেবো। ওই লেবুটা যেহেতু আমরা একটু চটকাই তো তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য ওটা ফেলে দিলাম আমি। তারপরে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা আর দিয়ে দেবো লেবু পাতা। তাহলে রেডি হয়ে গেল আমাদের টক জল। একটু টেস্ট করে নেবেন, লবণটা কম বেশি যদি হয় সেটা একটু চেক করে নেবেন। একদম দুর্দান্ত, আর গন্ধেতে কিন্তু পুরো বাড়ি ময়ময় করবে। বাড়ি কেন, পাশের বাড়ির লোকও কিন্তু বুঝতে পারবে আজকে আপনার বাড়িতে কিন্তু fuchka হচ্ছে। তারপরে দেখুন আমি সিদ্ধ করে নিয়েছি আলুগুলো। এখানে এক কিলো মতন আমি আলু নিয়েছিলাম। আলুটাকে কিন্তু মেখে নেব আমি। তার জন্য এখানেও আমি দু রকমেরই লবণ ব্যবহার করলাম। আর আমি এখানে কাঁচা লঙ্কাকে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। শুকনো লঙ্কাটা খেলে আমার একটু পেটে জ্বালা করে, যার জন্য আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ আর সিদ্ধ ছোলা।
চাইলে আপনারা মটরটাও কিন্তু দিতে পারেন। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেখান থেকে এখানে দেড় চামচ আমি মোট মশলাটা ব্যবহার করেছি। এখন সুন্দর করে হাত দিয়ে কিন্তু এই আলুটা মাখতে হবে। আর এই আলু মাখাটা কিন্তু অবশ্যই বন্ধুরা হাত দিয়ে মাখবেন, হাত দিয়ে না মাখলে কিন্তু ফুচকার আলুর স্বাদই আসে না। একটু লবণটা কম লাগছিল, যার জন্য আবার একটু লবণ দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। আর দিয়ে দেবো একটু টক জল। এখানে দু চামচের মতো আমি টক জল দিয়েছিলাম। টক জলটাকে অল্প অল্প করে দেবেন আর মাখতে থাকবেন। টেস্ট করে একটু দেখবেন, কোনো টেস্টের যদি কম বেশি হতে পারে এখানে, তাহলে আবার একটু পরিমাণ মতন দিয়ে দেবেন। সুন্দর করে আমি এইভাবে নিয়ে নিয়েছি। আর ওপর থেকে ছড়িয়ে দেবো আমি কাঁচা পেঁয়াজ, একদম দোকানের মতন কিন্তু লাগছে দেখতে, তাই না? আর দিয়ে দেবো ওপর থেকে একটু ভাজা বাদাম। বাদামটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর অনেকে কিন্তু পেঁয়াজ পছন্দ করে না আলু সিদ্ধ, তাহলে সেটা স্কিপ করে যেতে পারেন। আমাদের এখানে কিন্তু আলু সিদ্ধই আলু মাখাটায় পেঁয়াজ অবশ্যই ব্যবহার করে। আর এই ফুচকাটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি রেডিমেড ফুচকাটাই আজকে ব্যবহার করছি। আপনারা যদি কমেন্ট করেন আমি কিন্তু একদিন ফুচকা বানানোও আপনাদের দেখাবো। সুন্দর করে ফুচকাগুলো তেল একটু বেশি গরম করবেন, তাহলে কিন্তু একদম ফুলে টোপো টোপো হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মন প্রাণ ভরে কিন্তু বন্ধুরা ফুচকা খেতে পারবেন। আর ঘরের দরজাটা কিন্তু অবশ্যই বন্ধ করে রাখবেন, নইলে পাশের বাড়ির লোকেরা কিন্তু একদম গন্ধ পেয়ে দৌড়ে ছুটে চলে আসবে ফুচকা খেতে। দেখুন কি দারুণ লাগছে এই ফুচকাগুলো, কিন্তু ভাজতে ভীষণ ভালো লাগে। ঝটপট কি সুন্দর গোল গোল ফুলে ওঠে। দেখুন আমি একদম গামলা ভর্তি করে ফুচকা বানিয়ে নিয়েছি। এইবার দেখুন ফুচকার দোকানও আমি রেডি করে নিয়েছি। একদম লাগছে না দোকানের মতন ফুচকা? কার কার জিভে জল চলে আসলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ফুচকা দেখে জিভে জল চলে আসে না এমন কিন্তু মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ফুচকার নাম শুনলেই যেন আমাদের মুখে একটু জল চলে আসে, তাই না? আমার মতন কার কার এরকম হয় অবশ্যই কিন্তু জানিও। ফুচকার নাম শুনলেই যেন মনে হয় ফুচকা খাই, আর কোনো সময় কিন্তু ফুচকাতে কোনো অভক্তি হয় না। তাহলে যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।